আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট লম্বালম্বি একটি জায়গার ভিতরে আমরা দুই থেকে তিন রুমের একটি বাড়ির design দেখব। তো এই বাড়িটির জায়গা লেগেছে আমাদের লম্বা দিক দিয়ে বিয়াল্লিশ ফিট ছয় ইঞ্চি এবং সামনে অতিরিক্ত চার ফিট একটি বারান্দা আছে, তবে আপনারা চাইলে তিন ফিট পর্যন্ত করতে পারেন। এবং প্রস্থ দিকে আমাদের জায়গা আছে বাইশ ফিট, অর্থাৎ এরকম একটা লম্বালম্বি জায়গার ভিতরে নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গা যদি আমরা দুইতলা building করি, তাহলে আমাদের যে foundation পর্যন্ত খরচ আসবে আমরা এই খরচটা দেখব এবং সেই সাথে এটা আমাদের গ্রাউন্ড ফ্লোর এবং আমরা ফার্স্ট ফ্লোর দেখব। তো আমাদের foundation পর্যন্ত খরচ আসবে প্রায় পাঁচ লক্ষ টাকা, অর্থাৎ গেট বিম পর্যন্ত আমাদের যদি আমরা অনেকেই অনেক সময় গেট বিম পর্যন্ত কাজগুলো করে থাকেন, তারপরে পরবর্তী কাজগুলো করেন। তো গেট বিম যদি করে করেন আপনারা, তাহলে কিন্তু আপনাদের পাঁচ লক্ষ টাকাতে হয়ে যাবে। এরপর আমরা যদি এখন একটু রুমগুলো দেখি এবং সাইজগুলো নিয়ে আলোচনা করব। এখানে পাশাপাশি দুইটি বেড রয়েছে, একটি মাস্টার বেড, একটি চাইল্ড বেড। তো যাই হোক, আপনারা নাম চেঞ্জ করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে যে মাস্টার বেড দেখানো আছে তা হচ্ছে দশ ফিট দুই ইঞ্চি বাই বারো ফিট এবং পাশাপাশি একটা চাইল্ড বেড দেওয়া আছে এখানে দশ ফিট বাই বারো ফিট। এই মাস্টার বেডের সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে, আর এই টয়লেটের সাইজ হচ্ছে পাঁচ ফিট ছয় ইঞ্চি বাই ছয় ফিট। আমরা যদি এই অংশটাতে, ফাঁকা অংশটাতে ডাইনিং স্পেস রয়েছে যেটা আট ফিট এগারো ইঞ্চি বাই বারো ফিট পাঁচ ইঞ্চি এবং এখানে এই ডাইনিংয়ে পর্যাপ্ত আলো বাতাস আসার জন্য একটি বারান্দা করে দেওয়া আছে। এরপরে কমন টয়লেট দেওয়া আছে এখানে ছয় ফিট পাঁচ ইঞ্চি বাই পাঁচ ফিট। এবং আমরা যদি এদিকে দেখি, এইখানে একটা ব্যাপার আছে, এখানে আমরা এই রুমটাতে বারো ফিট নয় ইঞ্চি বাই বারো ফিট, এই রুমটাতে আমরা ড্রয়িং অর বেড, অর্থাৎ আপনারা যদি ড্রয়িং হিসেবে এটা ব্যবহার করতে চান তাহলে করতে পারবেন, আবার যদি আপনারা এটা বেডরুম হিসেবে ব্যবহার করতে চান কিন্তু করতে পারবেন। এটা হচ্ছে অপশনাল, অর্থাৎ আপনাদের যদি রুম তিনটা লাগে তাহলে আপনারা করতে পারেন, আর যদি দুইটা রুম লাগে তাহলে তারপরও এটা ড্রয়িং হিসেবে করতে পারেন। তো যাই হোক, এই রুমের সাথে কিন্তু একটি বারান্দা রয়েছে। আপনারা যদি গ্রামের বাড়িতে করতে চান তাহলে কিন্তু এই বারান্দা দিয়ে একটি দরজা রাখতে পারেন, যাতে করে সিঁড়ি ওইদিকে না যাওয়ার পরও এখান দিয়ে এই ড্রয়িং রুমে প্রবেশ করানো যায়। আমরা যদি সিঁড়ির দিকে দেখি, আমাদের এই সিঁড়িটা হচ্ছে আট ফিট, অর্থাৎ এই প্রস্থটা এখানে আট ফিট রয়েছে এবং এই লম্বা দিক দিয়ে এখানে বারো ফিট পাঁচ ইঞ্চি জায়গার উপরে এই সিঁড়িটি রয়েছে। যেহেতু আমরা এই নিচতলা নিচতলা এখানে মেন গেট থাকবে এবং এই গেট দিয়ে এই এইখানে উঠবে, অর্থাৎ এটা হচ্ছে নিচতলা গ্রাউন্ড ফ্লোর, এই গ্রাউন্ড ফ্লোর উঠবে। পরবর্তী আমরা যখন ফার্স্ট ফ্লোর দেখবো তখন দেখবো পাশাপাশি আমাদের সিঁড়িটা রয়েছে। তো আমরা যদি এই যে গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত অনেক সময় দেখা যায় মানুষ একটা ছাদ দিয়ে থাকে, অর্থাৎ foundation দিয়ে যদি আপনারা একটা ছাদ দিয়ে থাকেন তাহলে আপনাদের কত খরচ হবে? ফাউন্ডেশনের খরচ আপনাদের পাঁচ লক্ষ টাকা। এবং যদি আপনারা একটা ছাদ দেন, অর্থাৎ কলামগুলো আমরা যদি দেখি এখানে কলাম কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই বারোটি কলাম দিয়ে এই একতলার যদি ছাদ দেন তাহলে আপনাদের প্রায় পাঁচ লক্ষ টাকা খরচ হবে। এবং যদি আপনারা গ্রাউন্ড ফ্লোর এইভাবে design করে থাকার উপযোগী করেন, সেক্ষেত্রে আপনার বাথরুমে tiles এবং ফ্লোরের tiles আর বাকি সব হচ্ছে প্লাস্টার হবে, সেক্ষেত্রে আপনার খরচ আসবে আরও অতিরিক্ত দশ লক্ষ টাকা। অর্থাৎ আপনি যদি এই building বাড়িটি দুইতলা foundation দিয়ে একতলা কমপ্লিট করতে চান, সেক্ষেত্রে আপনার খরচ পড়বে বিশ লক্ষ টাকা। মাথায় রাখবেন যে আপনারা দুইতলা foundation দিয়ে একতলা কমপ্লিট করা পর্যন্ত আপনাদের খরচ আসবে বিশ লক্ষ টাকা। আমরা এখন দুইতলা দেখব, অর্থাৎ ফার্স্ট ফ্লোর দেখব। আমরা যদি ফার্স্ট ফ্লোর দেখি, এখানে একই, অর্থাৎ এখানে শুধু একটা বিষয় আছে যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উপরে উঠে এদিকে দ্বিতীয় তলায় উঠতে হবে। তাছাড়া বদবাকি সবগুলো সেম আছে। আর এখানে যেই বারান্দা, বারান্দাও আছে। আবার অনুরূপভাবে যদি আপনারা চান এটা আপনারা বেডরুম করবেন তাহলে করতে পারেন বেডরুম। সেক্ষেত্রে আপনাদের মতামত বা আপনাদের যেটা মন চায় পছন্দ অনুযায়ী আপনারা করতে পারবেন। এবার যদি আমরা আসি যে আমরা এই building টি দুইতলা foundation দিয়ে যদি দুইতলা কমপ্লিট করি, অনেক সময় অনেকে কি করে যে দুইতলা foundation দিয়ে দুইটি ছাদ দেয়, দেওয়ার পরে প্রথম ছাদ অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরটা ফাঁকা রাখে, হয়তো পরবর্তী কোনো সিদ্ধান্ত নিতে পারে না। অনেক সময় দেখা যায় পার্কিংয়ের জন্য রাখতে হয়, এমনকি আরও অনেক ব্যাপার আছে। এই কারণে অনেকে কি করে দুইতলা কমপ্লিট করে, অর্থাৎ একতলা দুইতলা foundation দিয়ে একতলা ফাঁকা রেখে দুইতলা যদি আপনারা কমপ্লিট করেন, অর্থাৎ শুধুমাত্র দুইতলা কমপ্লিট করতে আপনার খরচ হবে পনেরো লক্ষ টাকা। এখন যদি আমরা আসি যে এই building টি দুইতলা foundation দিয়ে দুইতলা ফুল কমপ্লিট, অর্থাৎ একতলাও আপনি কমপ্লিট করলেন থাকার জন্য এবং দুইতলাও আপনি কমপ্লিট করলেন থাকার জন্য, সেক্ষেত্রে আপনার খরচ পড়বে প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা। তবে এই খরচটি অনেক সময় জায়গা এবং সময়ের ব্যবধানে কম বেশি হতে পারে। অনেক সময় দেখা যায় যে ম্যাটেরিয়ালসের দাম বেড়ে যায় বা কমে যায়, সেক্ষেত্রে এই পঁয়ত্রিশ লক্ষ পঁয়ত্রিশ লক্ষ টাকার আশেপাশে হবে, অর্থাৎ একটু ওভার হবে আবার একটু কম হতে পারে। আমরা যদি এই building টির এরিয়া সম্বন্ধে একটু আপনাদের আবার ধারণা দিই, তা হচ্ছে এই building টি নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার উপরে আমরা যদি এটাকে শতকে নিয়ে আসি, অনেক সময় অনেক মানুষ শতকে এটা প্রশ্ন করে কত শতক, তো এটা হচ্ছে দুই দশমিক এক আট শতক। অর্থাৎ আমরা যদি এটাকে বলতে শতকে বলতে যাই তাহলে আমরা বলতে পারি যে দুই দশমিক এক আট শতক জায়গার উপরে আমরা এই building টি পাবো। আর এটা যদি আমি কাঠ কাঠাতে নিয়ে আসি, আপনারা জানেন যে কাঠায় যদি আমরা কনভার্ট করি তাহলে এক দশমিক তিন এক কাঠা, অর্থাৎ প্রায় দেড় কাঠার কাছাকাছি এরকম জায়গা হলে আপনারা এরকম সুন্দর একটি বাড়ির design দিতে পারেন। এখন আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই building টি যদি আপনি মনে করেন যে আমি টিন শেড দেবো তাহলে কিন্তু করতে পারেন। অর্থাৎ অনেকেই কিন্তু এরকম লম্বালম্বি জায়গায় টিন শেড দিয়ে থাকে, তাহলে আপনাদের খরচ অনেক কম হবে। আবার যদি মনে করেন যে আমি দুইতলা foundation দিয়ে একতলা কমপ্লিট করব এবং দ্বিতীয় তলা টিন শেড দেবো, তারপরও আপনি করতে পারেন। তবে আপনাকে দুইতলা foundation দিয়েই উপরে টিন শেড দিতে হবে, এতে পরে এতে আপনার খরচ কিছুটা কম আসবে। আর আপনাকে কিন্তু দুইতলা foundation ও দিতে হবে। আমরা যদি এই building টির জানলাগুলো দেখতে যাই, তো আমাদের বেডরুমের যে জানলাগুলো আছে এখানে, এই জানলাগুলো কিন্তু সব পাঁচ ফিট বাই সাড়ে চার সাড়ে চার ফিট। আমরা বড় বড় এই জানলাগুলো রেখেছি এই কারণে, যাতে করে আলো বাতাসের সুন্দরভাবে ভেন্টিলেশন হয়। এবং এখানে অ্যাটাচড বাথরুমের যে হাই window, এটা হচ্ছে দুই ফিট বাই দেড় ফিট। আমরা কিচেন রুমের যে জানলাগুলো দেখব সেটা হচ্ছে চার ফিট বাই সাড়ে চার ফিট, বা অনেক সময় দেখা যায় যে চার ফিট বাই চার ফিট করতে পারেন। তো আপনাদের চয়েসের উপরে এখানে গ্লাস হবে, যেহেতু বারান্দা হিসেবে দেওয়া আছে, আলো বাতাস এদিকে আসবে। এবার হাই window, এটাও আপনার সেম, অর্থাৎ দুই ফিট বাই দেড় ফিট দেওয়া আছে। আমরা যদি সামনের দিকে দেখি এই ব্যালকনি, এই ব্যালকনি হচ্ছে রুম বরাবর, অর্থাৎ রুম রুমটা আপনার কত বারো ফিট নয় ইঞ্চি। তো আমাদের এখান থেকে এটা মাপা হচ্ছে বারো ফিট নয় ইঞ্চি এবং এই প্রস্থটা হচ্ছে চার ফিট। চার ফিট আপনারা যদি চান যে আমি বড় বারান্দা দিব না, সেক্ষেত্রে আপনি আড়াই ফিট থেকে তিন ফিট দিতে পারেন। তবে তিন ফিট দিলে সেটা স্ট্যান্ডার্ড হিসেবে বিবেচিত হয়, আপনারা দিতে পারেন। তো যাই হোক, এই বিষয় নিয়ে বা আমার ভিডিওর যে কোনো ভিডিও নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।